সবাইকে Arpita Manna Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের জন্য একটা খুব সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটা খুব হেলদি একটা রেসিপি। আর আপনারা মায়েরা ভাবছেন যে বাচ্চাদের বা বাড়ির বড় কাউকে কি Breakfast এ খাওয়াবেন, চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিন। খেতে খুবই অসাধারণ হয় আর খুব সহজেই এটা আপনারা তৈরি করে নিতে পারবেন হাতের কাছে থাকা মানে সহজ আইটেমগুলো দিয়ে। দেখুন, আমরা এখানে এই রেসিপিটা বানানোর জন্য এখানে 3টে ডিম নিয়ে নিয়েছিলাম। এই ডিমগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে ডিমগুলোকে সবগুলো আমরা ফাটিয়ে নেব। এই ডিমগুলো আমাদের ফাটানো হয়ে গেলে আমরা রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর দেখুন, এই রেসিপিটা এখানে আমরা 3টে ডিম ফাটিয়ে নিয়েছিলাম। সেই ডিমগুলো ফাটানো হয়ে যাওয়ার পরে আমরা এটা এখানে কিছুটা পালং শাককে একটু ভালোভাবে প্রথমেই ওয়াশ করে নিয়েছি যাতে ময়লা না থাকে। ওয়াশ করার পরে আমরা এখানে পালং শাকগুলোকে একটু ছোট ছোট করে কুচি করে নেব, নিয়ে আমরা এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর এখানে আমরা এখন দেখবেন নতুন শীতকালে নতুন পেঁয়াজকালি উঠছে, তার জন্য আমরা এখানে কিছুটা পেঁয়াজকালিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজকলিগুলো একটা বাটির মধ্যে আমরা পেঁয়াজকলিগুলোকে তুলে রাখবো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে। আর এখানে আমরা একটা টমেটো নিয়ে নিয়েছি, ওটাকে গোল গোল করে কেটে নেব। আর এখানে একটা গাজর নিয়ে নিয়েছিলাম, গাজরটাকে ওয়াশ করে এখানে একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন, আমরা গাজরটা গ্রেট করে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো ঝালের জন্য। দিয়ে ভালোভাবে ডিমের ব্যাটারটাকে ভালোভাবে স্পুনের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের ব্যাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখানে আমরা গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে আমরা অল্প একটু তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। নিয়ে আমরা যে ডিমের গোলাটা গুলে রেখেছিলাম সেটা একটা স্পুনের সাহায্যে পরিমাণ মতো এই পাত্রের মধ্যে দিয়ে এটাকে যেমন আমরা অমলেট বানাই তেমনিভাবে হালকা করে একটু ভেজে নেব। তারপরে এর উপর দিয়ে আমরা যে পেঁয়াজকালিগুলোকে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজকালিগুলো অল্প অল্প করে একটু দিয়ে দেব। এগুলো দেওয়া হয়ে গেলে যে গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটাকেও আমরা দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমরা আপনারা রুটিটাকে আগেও করে রাখতে পারেন বা রুটি করে এই রুটিটা আমরা ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে যাতে আটকে যায় একটু কাঁচা কাঁচা অবস্থায় দিয়ে ডিমটাকে ভালোভাবে উল্টে নেব। দেখুন, এবার এর উপরে আমরা কিছুটা পালং শাক বড় বড় করে কেটে রেখেছিলাম, সেই পালং শাকগুলো দিয়ে দেবো ওপর দিয়ে। আর এখানে যে গ্রেট করা গাজরটা রেখেছিলাম সেই গাজরটা অল্প করে দিয়ে দেবো। আর এখানে আমরা কিছুটা চিজ নিয়ে নিয়েছিলাম, সেই চিজটাকে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে চিজটাকে আমরা ছড়িয়ে দেবো এই মানে ডিমের উপরে। চিজটাকে দেওয়া হয়ে গেলে আমরা এর উপরে যে আমরা টমেটোগুলোকে কেটে রেখেছিলাম, কিছুটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো আমরা এখানে দিয়ে দেবো একটু দেখতে ভালো লাগার জন্য। আর যেহেতু চিজ দিয়েছিলাম, চিজটা যাতে একটু হালকা গলে যায় তার জন্য 2 মিনিট ঢাকনা বন্ধ করে এটাকে রেখে দেব। তারপরে এটাকে ফোল্ড করে নিয়ে ভালোভাবে একটু চেপে ধরলে এটা ফোল্ড হয়ে যাবে। এমনিভাবেই এটাকে ফোল্ড করে কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। এটাকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে গরম গরম এটাকে সার্ভ করে নেব। খেতে অসাধারণ হয়েছিল, আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর বাচ্চা থেকে বড় সবাইয়ের এই রেসিপিটা ভালো লাগবে। আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আজকের আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে নেক্সট ডে। বাই সবাইকে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।